সাধারণকালের একাদশ সপ্তাহ, বুধবার। প্রথম পাঠ করিন্থীয়দের কাছে প্রেরিত দূত পলের দ্বিতীয় পত্র, নয় অধ্যায়, পদ সংখ্যা ছয় থেকে এগারো। ঈশ্বর তাকেই ভালোবাসেন যে আনন্দের সঙ্গেই দান করে। প্রিয়জনেরা, তোমরা এই বচনটি মনে রেখো, যে মানুষ কৃপণ হয়ে স্বল্প বীজ বোনে সে তো পায় স্বল্প ফসল। যে মানুষ উদার হয়ে বেশি বীজ বোনে সে তো পায় অনেক ফসল। সুতরাং যে যতটা দেবে বলে মনে মনে স্থির করেছে সে ততটাই দিক, তা দিক অনিচ্ছায় নয় কিংবা বাধ্য হয়ে নয়, কেননা ঈশ্বর তাকেই ভালোবাসেন যে আনন্দের সঙ্গেই দান করে। তাছাড়া ঈশ্বর তো সব কিছু প্রচুর পরিমাণে দেওয়ার ক্ষমতাও রাখেন। তাই যখন যেখানে তোমাদের যা কিছু দরকার তোমরা তা নিশ্চয়ই পাবে, এমনকি যে কোনো সৎকর্ম করার জন্যে যথেষ্ট সামর্থ্যও পাবে। শাস্ত্রে তো লেখাই আছে, ধার্মিকজন উদার হাতেই দিয়েছে, দরিদ্রের হাতেই দিয়েছে, তার ধার্মিকতা হবে চিরস্থায়ী। বীজ বুনিয়ের হাতে যিনি বীজ তুলে দেন, মানুষের মুখে যিনি তুলে দেন অন্ন, তিনি তোমাদের হাতেও তুলে দেবেন বীজ, আর সেই বীজের বৃদ্ধিও ঘটাবেন, সুপ্রচুর করে তুলবেন তোমাদের ধার্মিকতার ফসল। তখন শত সম্পদে ধনবান হয়ে তোমরা শতভাবেই বদান্যতা দেখাতে পারবে। আর আমাদের হাত দিয়ে পাঠানো তোমাদের ওই সমস্ত দানের জন্যে মানুষ তখন ঈশ্বরের কাছে কৃতজ্ঞতাও জানাবে। প্রভুর বাণী। সাম সঙ্গীত ধুয়ো। ধন্য সেই মানুষ ভগবানকে যে করে সম্ভ্রম। ধন্য সেই মানুষ ভগবানকে যে করে সম্ভ্রম, তার আদেশ পালনে যার পরম আনন্দ। তার বংশ পৃথিবীতে শক্তিশালী হবে, সত্যনিষ্ঠ মানুষের কুল আশিস ধন্য হবে। ধুয়ো। ধন্য সেই মানুষ ভগবানকে যে করে সম্ভ্রম, তার ঘর ভরে উঠবে ঐশ্বর্যে সম্পদে, তার ধার্মিকতা হবে চিরস্থায়ী। সত্যনিষ্ঠ যে মানুষ, তার চলার পথে অন্ধকারেও আলো ফোটে। সে যে দয়ালু দরদি, সে যে ধার্মিক মানুষ। ধুয়ো। ধন্য সেই মানুষ ভগবানকে যে করে সম্ভ্রম, দরিদ্রকে সাহায্য দানে সে কত উদার, তার ধার্মিকতা হবে চিরস্থায়ী। সে মাথা তুলে দাঁড়িয়ে থাকবে মহাগৌরবে। ধুয়ো। ধন্য সেই মানুষ ভগবানকে যে করে সম্ভ্রম। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়, কেউ যদি ভালোবাসে আমায়, তাহলে সে মেনে চলবে আমার আদেশ। তাই আমার পিতাও তাকে ভালোবাসবেন এবং আমরা তার কাছে এসে থাকব তখন। জয় জয় প্রভুর জয়। মথি রচিত মঙ্গল সমাচার ছয় অধ্যায় পদ সংখ্যা এক থেকে ছয় এবং ষোলো থেকে আঠেরো। ভিক্ষাদান, উপবাস ও প্রার্থনা যেন লোক দেখানো ব্যাপার না হয়। যিশু একদিন তার শিষ্যদের বললেন, সাবধান, সকলের সামনে নিতান্তই লোকদের দেখাবার জন্যে কোনো ধর্মকর্ম করতে যেও না। তা যদি করো, তবে স্বর্গে বিরাজমান তোমাদের পিতার কাছ থেকে তোমরা কিন্তু কোনো পুরস্কার পাবে না। তাই যখন তুমি কাউকে ভিক্ষা দাও, তখন তুড়ি বাজিয়ে তা ঘোষণা করতে যেও না। ভণ্ড লোকেরাই মানুষের প্রশংসা কুড়োতে যত সমাজ গৃহে ও পথে ঘাটে সেইভাবে ভিক্ষা দিয়ে থাকে। আমি তোমাদের সত্যিই বলছি, তাদের পুরস্কার তারা পেয়েই গেছে। যখন তুমি কাউকে ভিক্ষা দাও, দেখো তোমার ডান হাত যে কি করছে, তোমার বাঁ হাত যেন তা জানতে না পারে। তোমার এই ভিক্ষা দান বরং গোপনই থাকুক, তাহলে তোমার পিতা যিনি গোপন সব কিছু দেখতে পান, তিনি তোমাকে পুরস্কৃত করবেন। তেমনি তোমরা যখন প্রার্থনা করো, তখন ভণ্ডদের মতো তা করো না। তারা যত সমাজগৃহে আর চৌরাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়েই প্রার্থনা করতে ভালোবাসে, যাতে তারা সকলের নজরে পড়ে। আমি তোমাদের সত্যিই বলছি, তাদের পুরস্কার তারা পেয়েই গেছে। যখন তুমি প্রার্থনা করো, তুমি বরং তখন তোমার নিজের ঘরেই যাও আর দরজা বন্ধ করে তোমার পিতাকে ডাকো, আড়ালে থাকেন যিনি। তাহলে তোমার পিতা যিনি গোপন সব কিছু দেখতে পান, তিনি তোমাকে পুরস্কৃত করবেন। তোমরা যখন উপোস করো, তখন ভণ্ডদের মতো বিষণ্ণ ভাব দেখিও না। তারা যে উপোস করছে সেটা লোকদের দেখাবার জন্যেই তো তারা মুখখানা অমন শুকনো করে রাখে। আমি তোমাদের সত্যিই বলছি, তাদের পুরস্কার তারা পেয়েই গেছে। যখন তুমি উপোস করো, তুমি বরং তখন মাথায় তেল মেখো, চোখ মুখ ধুয়ো, যাতে তুমি যে উপোস করছো মানুষ যেন তা জানতে না পারে, যেন জানতে পারেন শুধু তোমার পিতা আড়ালে থাকেন যিনি। তাহলে তোমার পিতা যিনি গোপন সব কিছু দেখতে পান, তিনি তোমাকে পুরস্কৃত করবেন। প্রভু যীশুর মঙ্গল সমাচার।